Assalamu Alaikum বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের মোবাইলের ইন্টারনেট স্লো কাজ করে, যাদের মোবাইলের ইন্টারনেট স্লো কাজ করে তার জন্য আজকে ভিডিও। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনারা ঠিক করলে আপনাদের মোবাইলের ইন্টারনেটের গতি বেড়ে যাবে আগের থেকে বহুগুণ। তো বন্ধুরা চলুন কথা না বলে কোন দুইটা সেটিংস ঠিক করলে আপনাদের মোবাইলের ইন্টারনেটের গতি বেড়ে যাবে চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যে দুইটা সেটিংস ঠিক করলে আপনাদের মোবাইলের ইন্টারনেটের গতি বেড়ে যাবে আগের থেকে বহুগুণ, সেটিংসগুলো ঠিক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের মোবাইল ডাটা অপশনটাতে চলে আসবেন। তো আমার এখানে ডাটা অপশনটার উপর আমি চাপ দিয়ে এখানে ধরে রাখবো। ডাটা অপশনটার উপর চাপ দিয়ে ধরে রাখার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি যে সিমে আপনাদের ইন্টারনেটের গতি বাড়াতে চান সেই সিমটার উপর আপনারা ক্লিক করবেন। আমি সাপোজ এখানে সিম টুর উপর ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সিম টুর উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে অনেকগুলো অপশন থাকবে। তো আপনারা জাস্ট কী করবেন, এখানে অ্যাক্সেস পয়েন্ট নামে যে একটা অপশন আছে, এই অ্যাক্সেস পয়েন্ট অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট অপশনটার উপর ক্লিক করার পর এখানে দুইটা অপশন শো করবে। তো এখানে রবি ইন্টারনেটের এখানে যে একটা I button আছে, এই আই বাটনের উপর আপনারা ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে সার্ভার নামে একটা অপশন পাবেন, এই সার্ভার অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। সার্ভার অপশনটার উপর ক্লিক করার পর এখানে আপনারা জাস্ট লিখে দিবেন 5G। 5G লিখে দিয়ে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আপনারা জাস্ট এখানে 5G তুলে দিবেন। 5G তোলা হয়ে গেলে এখানে ওকে বাটনে আপনারা ক্লিক করবেন। তো আমাদের এখানে একটা কাজ শেষ। তো আমাদের আরেকটা কাজ করতে হবে, তার জন্য আমরা কি করবো, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে APN protocol নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই APN protocol অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। APN protocol অপশনটার উপর ক্লিক করার পর এখানে IPv4 এটাতে সিলেক্ট করা থাকবে। তো আপনারা জাস্ট এখানে কী করবেন, IPv6 এটাতে সিলেক্ট করে দিবেন। এটাতে সিলেক্ট করা হয়ে গেলে এখানে সেভ বাটনে ক্লিক করবেন, তারপর আবার সেভ বাটনে ক্লিক করবেন। যাদের যাদের ইন্টারনেট স্লো তারা এই দুইটা সেটিংস ঠিক করলে আপনাদের মোবাইলের ইন্টারনেটের গতি আগের থেকে বহুগুণে বেড়ে যাবে। আশা করি ভিডিও বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।